হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবার নিয়ে এলাম নতুন একটা রেসিপি, আলু দিয়ে ডিমের ঝোল। তো এখানে আমি ডিম আলু ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধর জন্য বসিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে দিলাম। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি একটা মশলা করে নিব। এখানে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা জিরে। এটা আমি ভেজে নিব। তো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। এখন কড়াইতে আমি দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন ডিমগুলো ভেজে নিব। ডিম ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে ফোড়নে। তো ফোড়নটা আমার হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটা আমি ভালো করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, আর দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচ। দিয়ে দিলাম একটা টমেটো। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো সিদ্ধ করা আলু। মশলার সাথে আলুটা ভালো করে ভেজে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। ভেজে রাখা ডিম দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা টমেটো আর ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম।
এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ছোট আলু দিয়ে ডিমের ঝোল খেতে অসাধারণ মজা হয়েছে। এখন আমি নামিয়ে নিব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।